নমস্কার বন্ধুরা, Smiley চ্যানেলে আমি শুভদীপ। এটা হচ্ছে আমার ডবল মাধবীলতা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, Double Petal হয়েছে। তো এটা প্রচুর হয়, এটা আপনারা একটা ছাদ বাগানে রাখতে পারেন। এটা আপনার বছরে দু তিনবার ফুল দিয়ে দেয়। এইবারে গ্রীষ্মকালে ফ্লাশিং হয়েছে, তো এরপরে আরেকবার ফ্লাশিং হয়ে যাবে, আরও দুবার ফ্লাশিং হয়ে যাবে। আর খুব সহজেই হয়ে যায়। আমার তো 14 ইঞ্চি পটে আছে, এ তো 10 ফুট ছাড়িয়ে গেছে গাছটা। এই দেখুন, প্রচুর বড় হয়েছে। আর গাছ ভরে ফুল হয় একদম ঝেঁকে। এই দেখুন, প্রচুর কুড়ি হয়, প্রচুর কুড়ি হয়। প্রত্যেকটা ডালে ডালে কুড়ি, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি হয়, দেখেছেন? এই দেখুন, আমি তো যা হোক করে বাঁশের বাতা টাতা দিয়ে উঠিয়েছি। আপনারা এটা ডেকোরেশনের জন্য গেটের ওপর বা গ্রিলে, ব্যালকনিতে আপনারা ডেকোরেশন করতে পারেন, খুব ভালো হবে।